আসসালামু আলাইকুম। আমি এখন মার্কেট থেকে আসছি। মার্কেট থেকে আসছি যে, এই যে বাসার জন্য কিছু
বাজার করে আনছে।
আসছি। যে আমাদের নিত্যদিনের যে খাবারগুলো, যেমন লাচ্ছা সেমাই ঈদ চলে গেছে, তারপর লাচ্ছা সেমাই এগুলো অনেক ভালো।
দেখি এই কি কি আনছো? লাচ্ছা সেমাই আমি আর তিশামণি পছন্দ করি।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের জন্য আনছে, মামির জন্য।
হ্যাঁ, এটা। তারপর এটা আনছি এই যে আলু। তারপরে এই যে এটা আনছি পেঁয়াজ, পেঁয়াজ যদিও আছে, তারপর আরেকটা নিয়ে আসছি আর কি। এটা আনছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে এগুলো কচুরলতি বাংলাদেশ থেকে আসতেছে এখানে অনেক, আসলে এটা অনেক মজাদার।
অনেক স্বাদ।
অনেকবার খেয়েছি, সেজন্য আবার নিয়ে আসলাম। তো এটা হচ্ছে পরোটা। এটা হচ্ছে পরোটা, এটা পরোটাটা ভালো, অনেক ভালো। যদিও প্রাণ পরোটা খাই আমরা, তারপর আজকে প্রাণ পরোটা ছিল না, সেজন্য এটা নিয়ে আসছি। আর কচুরলতির জন্য এই যে ছোট চিংড়ি মাছ এটা দেবো।
আচ্ছা।
কচুরলতির জন্য এটা।
ছোট ছোট চিংড়ি মাছ এগুলো দিয়ে কচুর
তারপর এটা আসলে এই যে এটা ফ্রেশ গিলা, আমার গিলা খুব ভালো লাগে। এটা সিদ্ধ করে গরম পানিতে সিদ্ধ করে তখন এটা এই রান্না করলে খুব মজা হবে, বোনা বোনা করে, বুঝছো না?
হ্যাঁ।
তারপর এই যে কলমি শাক, কলমি শাকটা এতটুকু কলমি শাক কত টাকা দেখো, $5.35।
আমাদের সবার প্রিয় এই শাকটা।
তারপরে এই যে তারপর আনলাম এই যে পিট করলা, পিট করলা আমার খুব পছন্দের, যে ভাজি করলে আমার খুব ভালো লাগে, সেজন্য নিয়ে আসছি পিট করলা।
হচ্ছে কলমি শাক। ফাহিমের আব্বুর ভীষণ পছন্দ।
তারপর আনছি যে কাঁচামরিচ, কাঁচামরিচ তো ভালো আছে, খারাপ না। তারপর আনছি আদরক, বাসার জন্য আদরক। তারপর আনছি এখানে এই যে মরিচের গুঁড়া।
হ্যাঁ,
মরিচের গুঁড়া শেষ হয়েছে, প্রাণ মরিচের গুঁড়া আনছি আজকে। তো এরপরে এই মাছটা অনেক ফ্রেশ, এটা অনেক ভালো, অনেক মজাদার এই মাছটা ফ্রেশ। যেটা
এটা কেটে আনো নাই যে?
না, আমি কাটবো এটা, আমি কাটবো আমার মতো করে।
আচ্ছা।
সেজন্য নিয়ে আসছে। এটা সহজ, একদম সহজ। তারপর যে এই যে
এটা কত? 11.37।
11.37। এই ছোট মাছগুলো আমাদের খুব প্রিয়, এই যে এইগুলা অনেক মজাদার। এটা দুটো নিয়ে আসছি একেবারে।
ছোট ছোট মাছ দুই প্যাকেট আনছে। এগুলা সবগুলা হচ্ছে আজকের বাজার। এগুলা সব নিয়ে আসছে ফাহিমের আব্বু গিয়া।
এক একটা এক এক মার্কেট থেকে নিয়ে আসতে হয়, সবগুলো একসাথে পাওয়া যায় না। না, কয়টা মার্কেটে গেছো?
দুই তিন মার্কেটে গেছি।
এখন কি রান্না করবো এখান থেকে?
তুমি যেটা খাবে, তুমি যেটা চয়েস করবে, তোমার যেটা ভালো লাগবে, সেটাই।
আজকে একটা মাছ রান্না করবো না? কোন মাছ? ছোটটা নাকি বড়? আচ্ছা, দেখি আজকে কি রান্না করে এখান থেকে। বাজারগুলো করে নিয়ে আসছে।
নিত্যদিনের মতো তোমাকে পেঁয়াজ কেটে দেবো আর কি। আমি পেঁয়াজ কাটতে স্মার্ট।
হ্যাঁ, পেঁয়াজগুলো একটু কেটে দিলে ওটাও অনেক আমার জন্য। পেঁয়াজ কাটতে কষ্ট আছে। ফাহিমের আব্বু অনেক সুন্দর করে মাছটা কেটে দিয়েছে, পুরো মাথাটা রেখেছে। আর হচ্ছে এই যে এভাবে দুটো মাছ, বড় বড় দুইটা মাছ আনছিল, একটা রান্না করছি আর একটা রেখে দিয়েছি ফ্রিজে। আমার জন্য আর ফাহিমের আব্বুর জন্য মাছ রান্না করব। এদিকে বাচ্চাদের জন্য হচ্ছে চিকেন, এরা মাছ খেতে চায় না। আর এদিকে হচ্ছে তিতে কাঁকরোল, এগুলো এখন কাটবো আর কি। তিতে কাঁকরোল ভাজি করব ডাল দিয়া, মসুর ডাল দিয়া। এগুলাই রান্না করবো আজকে। এদিকে চিকেনের মশলাগুলো কষাচ্ছি, চিকেন বসাই দিব এখন। রাত্রে রান্না করি প্রতিদিন রাত্রে, আর হচ্ছে দুপুরের জন্য, দুই বেলার জন্য রান্না করে রাখি আর কি। রাত্রে আর দুপুরে খাই, আবার রাত্রে রান্না করি। এরকম করে দিন যাচ্ছে আমাদের। তো আজকে রান্না হচ্ছে এগুলা আমাদের রাতের ডিনারের। এদিকে ভাতগুলো রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, চিকেনগুলো হয়ে গেছে। এখানে কয়েকটা আলু দিয়েছি, বাচ্চারা পছন্দ করে আলু। মাছটা বসাই দিছি, এটা এখনো হয় নাই। চিকেনটা হয়ে গেছে। আর হচ্ছে তিতা কাঁকরোল ভাজি করব। চিকেন, এগুলা হচ্ছে মাছ।
সবগুলো রান্নার পরে দেখাচ্ছি। আর এদিকে তিতা কাঁকরোল এগুলা হয়ে আসছে, আর একটু লাগবে মনে হয়। উপরে দইনা দিয়ে বন্ধ করে দিব। আজকের রান্না হচ্ছে এগুলা। ফাহিমের আব্বু তিতা কাঁকরোল আর হচ্ছে একটা মাছের পেটি নিছে। আর এদিকে হচ্ছে আমি মাছের মাথাটা নিছি।
আমরা দুজনেই মাছের মাথা পছন্দ করি। আজকে আমি খাচ্ছি, এর পরের বার রান্না করলে মাছ ফাহিমের আব্বু খাবে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।